আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ভাবছেন ভারতের চেয়ে চিকিৎসার ব্যবস্থা হাজার গুণ ভালো, তাদের জন্য কিছু সামান্য পরামর্শ। পরামর্শ দিতে চাই না, তারপরেও দিতে হয়। অবশ্য পিনিক একদা বলেছিল, ভারতে চিকিৎসা সেবা নিবা কেন, মালয়েশিয়া নিবা, চীনে নিবা, সিঙ্গাপুরে নিবা, থাইল্যান্ডে নিবা, ভারতে যাবা না, ঠিক আছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে বাংলাদেশের এমনও মানুষ আছে যারা বিদেশে চিকিৎসা সেবা নিতে যাওয়ার জন্য যে বিমানের টিকিট, ওই টিকিটের টাকা জোগাড় করতে পারে না। এমনও হাজার হাজার লাখে লাখে মানুষ আছে। যদি আপনার ভারতের সাথে চীনের কম্পেয়ার করি, ভারতে কিসে যাওয়া যায়? বাসে যাওয়া যায়। সঙ্গত কারণে একটু বলি, আমার শ্বশুরবাড়ি বেনাপোল। বেনাপোল মানে বেনাপোল পোর্টের ওখানে আমার শ্বশুরবাড়ি। তা আমি ঢাকা থেকে বেনাপোলে আমি প্রথম দিকে যখন বিয়ে করি, মানে 2014 সালে যখন বিয়ে করি, তখন আমার বাস ভাড়া লাগতো 500 টাকা। অর্থাৎ ঢাকার আপনার মতিঝিল থেকে, মতিঝিল বাস টার্মিনাল থেকে আমি আমার শ্বশুরবাড়ি বেনাপোল একেবারে ওই জিরো পয়েন্টে যাইতে আমার ভাড়া লাগতো 500 টাকা। এখন মনে করেন ওই 500 টাকা যদি ভাড়া লাগে, তো আমার ভিসা যদি থাকে তাহলে আমি কি করব? ভারত পার হয়ে ওখান থেকে ভারতে যেখানে মানে ওই যে জিরো পয়েন্ট পার হয়ে ভারতের ওখান থেকে যদি বাস ভাড়া নিই আর 500 টাকা দিয়ে আমি ডাক্তারের বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারবো মনে করেন। তাহলে টোটাল যাইতে আমার খরচ হলো 1000, আর ওখান থেকে চিকিৎসা সেবা টেবা নিয়ে ফিরতে আমার খরচ হবে কত? আরও 1000, 2000। এখন আমাদের মানে নর্মাল আমি একটু হিসাব দিই, আমাদের বাংলাদেশেরই বিমান যদি ঢাকা থেকে যশোরে আসে তাহলে মানে আর এদিকে বেনাপোলে তো আর মানে এয়ারপোর্ট নাই যে সেখানে যশোরে আসে তো 9000 না 10,000 টাকা লাগে। তো যশোর থেকে আবার ওখানে যাইতে 100-150 টাকা লাগে। আচ্ছা, যেটা বলছিলাম ওইটা ব্যাপার না, যেটা বলতে চাচ্ছিলাম তা দেশের অভ্যন্তরে যদি বিমান ভাড়া এই হয় তাহলে অবশ্যই বাংলাদেশ থেকে চীনে যাইতে বিমান ভাড়া মানে কমপক্ষে 50-60 হাজার টাকার আপ ডাউন যদি হয়, যদি খুব লয়ার ধরি, মাঝে দেখছিলাম যে 1 লাখ না কত, আমার এক্স্যাক্টলি খেয়াল নেই, তারপরেও 1 লাখ বা লাখখানেই ধরেন আসা যাওয়া 1 লাখই খরচ হোক, সেটা আপনার খরচ হবে। এবার যে লোকের 1 লাখ টাকা মানে জোগাড় করার বা একত্রিত করার সক্ষমতা নেই, সেই লোকটা কিভাবে সিঙ্গাপুরে বা চীনে চিকিৎসা সেবা নিতে যাবে? মানে কথা হলো যে এখন যিনি ক্ষমতায় আছেন তিনি হলো ডক্টর মোহাম্মদ ইউনূস, বড় লোকের সরকার। তার তো আর টাকা পয়সার অভাব নেই, বিজনেসম্যান, তিনি একজন উদ্যোক্তা। তাহলে উদ্যোক্তারা তো সব ধনী হয়। বড় লোকের সরকার এবং যারা ক্ষমতার আশেপাশে আছে তারা সব ধনী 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 লোক। এখানে তো দরিদ্রের চিকিৎসা সেবা, যার যেসব দরিদ্র বাংলাদেশে ব্যাপক অসুস্থ, বাংলাদেশে সে চিকিৎসা সেবায় সুস্থ হচ্ছে না, সেসব লোকগুলো একসময় বাংলাদেশ থেকে ভারতে 1000 টাকা খরচ করে, 1000 টাকা খরচ করে, যদি আমি ঢাকা ধরি, ঢাকা থেকে 1000 টাকা খরচ করে আপনার মানে যে আর 1000, 2000 টাকা আপ ডাউন খরচ করে ভারতে যে চিকিৎসা সেবা নিয়ে আসতে পেরেছে এবং সিঙ্গাপুর, মালয়েশিয়া, তারপরে থাইল্যান্ড, তারপর চীনে যাওয়া যে বিমান ভাড়া, সেই বিমান ভাড়াই খরচ করে তারা চিকিৎসা নিয়ে ভালো হয়ে এসেছে। যেমন আমাদের অঞ্চলের একজনের ব্রেন টিউমার হয়েছে, উনি ঢাকাতে যে অপারেশন করেছে, অপারেশন করার পরে নাকি সেখানে ক্যান্সারের জীবাণু ধরা পড়েছিল। পরবর্তীতে উনি মানে ভারতে গেছেন, ওনাদের বা মানে ভাই বোন বোনাই বা আত্মীয় স্বজন সব, বা ওনার যে মেয়ের জামাই তিনি হলেন এএসপি মনে হয় নাকি এসপি। তা উনি এখন ভারতের চিকিৎসা নিয়ে মোটামুটি সুস্থ হয়ে আছেন। আমি লাস্ট যেদিন শুনলাম বলে অনেকটা উনি সুস্থ হয়ে গিয়েছেন। তো এই সকল ব্যক্তি তো উনি চীনে যাইতেন, উনি ভারতে যাওয়ার দরকার ছিল কি? এবং আমার জানা মতে উনি বা মানে মানে ভারত, উনিও একজন পুরোদস্তুর ভারত বিরোধী, ভারত বিদ্বেষী। আমি ওনাকে চিনি, ভালো মতোই চিনি, ভারত বিরোধী, ভারত বিদ্বেষী। অথচ উনি চিকিৎসা সেবা নিতে ভারতে গেছেন এবং সেখানে চিকিৎসা নিয়ে অনেকটাই তিনি সুস্থ হয়ে আছেন। এখন কথা হলো আপনি সার্ভিস মানে হোটেল সার্ভিস, হোটেলের মান খুব ভালো, তো হোটেলের মান ভালো টাকা দিলেই তো, যেমন ঢাকা শহরে আপনার 100 টাকার যে হোটেল আর 5000 টাকার হোটেল একই সমান কী হবে? তো এখন দুর্ভাগ্য হলো সত্য যে আমরা যখন পুঁজিবাদী সমাজের লোকেরা কোনো সিদ্ধান্ত নেই বা কারোর সাথে শত্রুতা বিরোধিতা করব, তখন আমরা দরিদ্র জনগণ খাইলো কি, মরলো কি, বাঁচলো কি, কি হইল, এটা কিন্তু আমরা দেখি না। ওই সেন্ট মার্টিনের মতো হয়েছে যে আমার এখানে বা 10 মাস ট্যুরিস্ট যাওয়া বন্ধ থাকবে, সাঁতার নদীর মৎস্য শিকার বন্ধ থাকবে, কিন্তু একবারও ভাবা হয়নি এই যে সাঁতার নদীর মৎস্য শিকার বন্ধ হলে এই দরিদ্র লোকগুলো কী খাবে? তাদের সোর্স অফ ইনকামের উৎস হলো দুটো, একটা হয় ট্যুরিস্ট আর একটা হলো মৎস্য শিকার। সে দুটোই যখন বন্ধ হয়ে যাবে তখন এরা কী খাবে?
ভাবতে বড় অবাক লাগে। আপনি ভারতকে শত্রু বানায় আমার আপনার কোনো লাভ আছে? আমি তো দেখি না রে ভাই। আর বিনা স্বার্থে কেউ কিছু দেয় আজ পর্যন্ত আমি দেখি নাই। চীনও আজ পর্যন্ত বিনা স্বার্থে কী যে বাংলাদেশকে দিয়েছে সেটা বাংলাদেশ ইতিহাস দেখি নাই। আর পাকিস্তান তো নেওয়া ছাড়া আমাদেরকে দিছে, দিবে কি ভাই? ওদের অবস্থা তো আমাদের চেয়েও খারাপ। আর ৭১-এর সময় তারা শুধু নিছে, নিছে আর নিছে, তারা কিছু দেই নাই। সেই বৈষম্য, সেই মানে নির্যাতন নিপীড়ন থেকেই তো তাদের সাথে আমাদের যুদ্ধ হয়েছিল। তো এইসব মানে নিউজ যারা করে তাদের জন্য আমার খুব মায়া হয় যে দালালি মানে চাটুকারিতা, দালালি করে আওয়ামী লীগের আমলে দালালি করে অনেক সাংবাদিক এখন পলাতক, জেলে ভুগছে। তারপরেও বর্তমান সময়ে এসে সাংবাদিকতা থেকে আমার মনে হইল যে আমাদের কোনো কালে শিক্ষা হয়নি আর কোনো কালেও হবে না, অন্ততপক্ষে নিউজগুলো করার ক্ষেত্রে। তাই ভারতের চিকিৎসা সেবা ভালো, আমরা এটা জানি, বিশ্বের সকলেই জানে। এবং বাংলাদেশের দরিদ্র মানে ধনীদের জন্য, আরে আমেরিকায় যান, ইংল্যান্ডে যান, সেখানে আরও চিকিৎসা সুবিধা আরও ভালো। কিন্তু দরিদ্রদের জন্য প্রতিবেশী দেশ ভারতই পারফেক্ট, আপনি যে যুক্তি দিয়ে আসেন না কেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।